নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্টকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার সগড়াই গ্রাম পঞ্চায়েতকে মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে দিয়ে খন্ডঘোষ ব্লকের অন্তর্গত এই গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকা বিভিন্ন বাজারের ব্যবসায়ীদের এ বিষয়ে সচেতন করার কাজ শুরু হয়েছে।
প্লাস্টিক থেকে বাতাসে জৈব বিক্রিয়ার ফলে যে কার্সিনোজেন গ্যাস যেটা বাতাসে মিশে যাচ্ছে, আমরা কিন্তু জানি না, সেই কার্সিনোজেন গ্যাস এই আমাদের ফেলে দেওয়া প্লাস্টিকের কারণে বিভিন্নভাবে আমাদের শরীরে চলে যাচ্ছে। খাবারের মাধ্যমে হোক, আমরা যা কিছু নিয়ে যাচ্ছি এবং সিঙ্গেল প্লাস্টিক সমস্ত কিছুর মাধ্যমে আমাদের শরীরে চলে গিয়ে আজকে পড়ে বাড়িতে বাড়িতে ক্যান্সারের খাবার, আর ক্যান্সার মানেই লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে। সেইটা আমাদের মুখ্যমন্ত্রী যে এই পরিবারগুলোকে বাঁচাতে হবে, তার জন্য গ্রাম পঞ্চায়েত, আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন যে মাঝে এই যে আমাদের শেয়ারের প্রধান দাঁড়িয়ে আছে, সরকারি গ্রাম পঞ্চায়েত প্রধান আছে, তাহলে মাঝে শুরু হয়েছিল, এখন কিন্তু আমরা একদম আপনাদের বাজারে আপনারা নির্দিষ্ট জায়গা আমরা সেখানে রেখে দেবো, সেই জায়গায় আপনাদের একদম সেখানে রেখে দেবেন। আমাদের পঞ্চায়েতের গাড়ি সপ্তাহে একদিন দুদিন অবশ্যই আসবে, এসে সেই সমস্ত প্লাস্টিক কালেকশন করে নিয়ে আমরা ওখানে প্রসেসিং করব। দেখুন কালকে শেয়ারা বাজারে যখন এইখানে প্রোগ্রাম চলছিল,
সরাসরি পথে নেমে ত্রিস্তর পঞ্চায়েতের সদস্যরা এই বিষয়টি নিয়ে ব্যবসায়ীতে বোঝাচ্ছেন, বোঝানো হচ্ছে সাধারণ মানুষদেরও। এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা স্থানীয় জেলা পরিষদের সদস্য অপার্থিব ইসলাম বলেন, আমরা জনপ্রতিনিধিরা পথে নেমে বিভিন্ন বাজারে থাকা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছি। তারা যাতে পচনশীল এবং অপচনশীল সামগ্রী যত্রতত্র না ফেলে পঞ্চায়েতের থেকে দেওয়া নির্দিষ্ট পাত্রে আলাদা আলাদা করে ফেলেন সে বিষয়ে অবহিত করছি। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কর্মীরা এরপর ওই সমস্ত পাত্র নির্দিষ্ট টাইমে নিয়ে যান এবং পরবর্তী পর্যায়ে তা প্রসেসিংয়ের ব্যবস্থা করা হয়। এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে গ্রাম পঞ্চায়েতগুলির পক্ষ থেকে এই প্রকল্পকে বাস্তবায়িত করার লক্ষ্যে কাজ চলছে। সগড়াই গ্রাম পঞ্চায়েতের এক্ষেত্রে মডেল গ্রাম হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই সচেতনতামূলক কর্মসূচিতে আমরা সকলে অংশ নিয়েছি। উপস্থিত ছিলেন সগড়াই গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবযানী রায়। তিনি বলেন, এলাকার বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা সচেতন হলে আমরা এই গ্রাম পঞ্চায়েত এলাকাকে মডেল গ্রাম পঞ্চায়েত হিসেবে গড়ে তুলতে সফল হব। আমরা আশাবাদী স্থানীয় মানুষজন সহ ব্যবসায়ীরা প্রত্যেকেই এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এটার কারণে ক্ষতি সেটা আপনার আমাদের থেকে আপনারা বেশি জানেন, প্লাস্টিক আর আপনাদের এখানে বেশি ব্যবহার এটা এই জায়গাটা। আর আমি বলবো যে সিঙ্গেলটা না করে যদি একটু ডবল বা গ্রেডের যে প্লাস্টিকটা সেটা যদি ব্যবহার করেন আরও ভালো হয়। ওইটাকে একটু বর্জন করুন।
কিন্তু আমি বলি দাঁড়ান, আমি আজকে বলছি, কিন্তু সিঙ্গেল প্লাস্টিক ব্যবহার করেন, দেখবেন আবার যখন ভিজিট আসবে না তখন কিন্তু আবার ফাইন হয়ে যাবে। আমরা ওই জন্য আমরা বলছি, আমরা তো ওইসব ফাইন করার লোক না, আমরা সবসময় সহযোগিতা করার লোক। আপনারা সহযোগিতা করলেই আমাদের সহযোগিতা হবে। তাহলে আমি বলবো সিঙ্গেল প্লাস্টিকের ব্যবহারটা ছাড়ুন। এবার একটু মোটামুটি দেখুন তো আপনাদের শপিং মলগুলো দেখুন, ওরা বড় বড় দোকান, ওরা কিন্তু প্লাস্টিকই ব্যবহার করছে না। দেখুন সেই পাতলা জুটেরগুলো ব্যবহার করছে, আর একটা ব্যবহার করছে সেটা অনেক দামি, আপনার যেটা ওই ভুট্টো থেকে যে ক্যারি ব্যাগটা আপনি জলে ডুবিয়ে দিয়ে ব্যবহার তার অস্তিত্ব থাকে না, গলে যাচ্ছে।
পয়লা জুন বাম ছাত্র সংগঠন এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা আদিবাসী ছাত্রছাত্রীদের কনভেনশন অনুষ্ঠিত হবে, যা নিয়ে ইতিমধ্যেই প্রচার শুরু হয়েছে জেলার বিভিন্ন আদিবাসী পাড়া ও গ্রামগুলিতে। শহর থেকে গ্রাম সর্বত্রই চলছে এই প্রচার। একই সঙ্গে চলছে গোটা জেলা জুড়ে বাম ছাত্র যুব সংগঠন এসএফআই ডিওয়াইএফআই এর সদস্য সংগ্রহের প্রচার অভিযান। এদিন এই কর্মসূচি নিয়ে বর্ধমান শহরে বড়নীলপুর এলাকার একটি আদিবাসী বস্তিতে এসএফআই বর্ধমান শহর লোকাল কমিটির পক্ষ থেকে আদিবাসী ছাত্রছাত্রীদের মধ্যে আগামী পয়লা জুন আদিবাসী জেলা কনভেনশনের প্রচার কর্মসূচি চালানো হয়। পাশাপাশি এই দিন ছাত্র যুবকর্মীদের পক্ষ থেকে এসএফআই ডিওয়াইএফআই এই দুটি সংগঠনের সদস্য সংগ্রহ অভিযানও করা হয়। এদিন সদস্য সংগ্রহ কর্মসূচিতে ছাত্র ও যুবকর্মীদের কাছে পেয়ে বস্তির বেকার যুবকেরা তাদের বেকারের সমস্যা, কাজ না পাওয়ার সমস্যা কথা তুলে ধরে। একই সঙ্গে আদিবাসী ও তপশিল ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার বিভিন্ন সমস্যার কথাও তুলে ধরে। উঠে আসে বস্তির এলাকার আদিবাসী ছাত্রছাত্রীদের এসটি এসসি সার্টিফিকেট ও স্কলারশিপের সমস্যাও। বহু আদিবাসী ও তপশিল উপজাতি অন্তর্ভুক্ত ছাত্রছাত্রীদের নিজস্ব এসটি এসসি সার্টিফিকেট নেই। আবার একইভাবে বহু ছাত্রছাত্রী এসটি এসসি সার্টিফিকেট থাকা সত্ত্বেও সরকার ও স্কুল কর্তৃপক্ষের উদাসীনতার দরুন তারা বঞ্চিত হচ্ছে এসটি এসসি স্কলারশিপ থেকে। তাই এদিন ছাত্রছাত্রীদের এই সমস্যার কথা শুনে তাদের বাড়ি বাড়ি গিয়ে ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে এসটি এসসি সার্টিফিকেট ও স্কলারশিপ বিষয়ে সচেতনমূলক প্রচার করা হয়। নেতৃত্বদের মধ্যে অনির্বাণ রায়চৌধুরী বলেন, আমরা আজকের প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে থেকে এ ব্যাপারে যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।